হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বই থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ ফাংশন এবং ফাংশনের লেখচিত্র অধ্যায় থেকে ডোমেন সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। আমরা এখন এই গাণিতিক সমস্যার সমাধানটি শিখে ফেলব। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে এক্স এবং ওয়াই বাস্তব সংখ্যার সেট আর এর উপসেট এবং এফকে ডিফাইন করা হয়েছে এই এক্স থেকে ওয়াইতে, যেটা এখানে লেখা হয়েছে, এবং এফ অফ এক্স ফাংশনটিকে ডিফাইন করা হয়েছে x minus three divided by two x plus one দ্বারা। ফাংশন এফ এর ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। দেখো বন্ধুরা, এর আগে আমরা ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের ডোমেইনের সেটটি দেয়া থাকতো, সেখান থেকে আমরা আউটপুটের ভ্যালু বের করে তাদের নিয়ে গঠিত সেটকে বলতাম রেঞ্জের সেট। কিন্তু এক্ষেত্রে আমাদের ডোমেইন সেটটি দেয়া নেই, বরং আমাদের এই ফাংশনটি থেকে ডোমেইন বের করতে বলা হয়েছে এবং তারপরে রেঞ্জ বের করতে বলা হয়েছে। তাহলে এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা আসলে ফাংশন কখন অসংজ্ঞায়িত হয় সেই জিনিসগুলোর অ্যাপ্লিকেশন পড়ব। তাহলে চলো বন্ধুরা, শুরুতেই আমরা জেনে নেই ফাংশন কিভাবে কিভাবে অসংজ্ঞায়িত হতে পারে। দেখো বন্ধুরা, আমরা জানি যদি একটি ভগ্নাংশের ওপরের অংশে এবং নিচের অংশে দুটি বীজগাণিতিক রাশি থাকে, তাহলে ওই ভগ্নাংশটি অসংজ্ঞায়িত হতে পারে যদি নিচের অংশের রাশিটি সমান জিরো হয়ে যায়। যেমন ধরো x divided by x plus one, এই ভগ্নাংশের নিচের পুরো অংশটি যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু এই ভগ্নাংশটিকে আমরা বলবো অসংজ্ঞায়িত। অর্থাৎ যে কোনো নাম্বার ডিভাইডেড বাই জিরো, এই সবগুলো কিন্তু আসলে অসংজ্ঞায়িত। তাহলে যে কোনো non zero number divided by zero অসংজ্ঞায়িত, আর জিরো জিরো এটি আসলে অসংজ্ঞায়িত নয়, তবে এটি অনির্ণেয় বা ইনডিটারমিনেন্ট ফর্ম। এটা সম্পর্কে আমরা পরবর্তী কোনো এপিসোডে হয়তো বিস্তারিত জানব। তবে আপাতত আমরা বুঝতে পারছি ভগ্নাংশের নিচের অংশ যদি জিরো হয়ে যায় তাহলে সেটি অসংজ্ঞায়িত।
আরও অসংজ্ঞায়িত ফর্ম আমরা শিখতে পারি, যেমন ধরো স্কোয়ার রুট। স্কোয়ারের স্কোয়ার রুটের ভেতরের যে অংশটি সেটিকে সবসময় হতে হয় জিরো অথবা জিরো এর চেয়ে বড়। ভেতরের অংশটি যদি কখনোই ঋণাত্মক হয়ে যায় বা নেগেটিভ হয়ে যায় তখন কিন্তু সেটিকেও আমরা বলি অসংজ্ঞায়িত। একইভাবে লগারিদম এর পরের যে সংখ্যাটি থাকে সেটি কিন্তু কখনোই জিরো হতে পারবে না এবং ঋণাত্মক হতে পারবে না, অর্থাৎ সেটি সবসময় জিরোর চেয়ে বড় হতে হবে। তাহলে এই কয়েকটি ফর্ম সম্পর্কে আপাতত আমরা জানব এবং অলরেডি আমরা বুঝতে পারলাম কিভাবে এই ফর্মগুলো আসলে অসংজ্ঞায়িত হতে পারে। তাহলে যেহেতু ডোমেইন মানে হচ্ছে এই ফাংশনে এক্স এর ভ্যালুগুলো, তাহলে এক্স এর কোন ভ্যালুর জন্য এই ফাংশনটি আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত সেই ভ্যালুটি আমরা ডোমেইন সেট থেকে বাদ দিয়ে ডোমেইন সেটকে নির্ণয় করতে পারি। যেমন আমরা চলো এখান থেকে ডোমেইনটি বের করার চেষ্টা করি। আমরা প্রথমে লিখে ফেললাম ফাংশনটি এফ অফ এক্স সমান x minus three divided by two x plus one. তাহলে এই ফাংশনে এক্সের যত ভ্যালু তাদের নিয়ে গঠিত সেট হবে এই ফাংশনের ডোমেইন। তবে এক্সের ভ্যালু আমরা যদি বলি সকল বাস্তব সংখ্যা, সেটা সত্য নাও হতে পারে। বাস্তব সংখ্যার মধ্যে এমন কিছু ভ্যালু থাকতে পারে, এমন কিছু মান থাকতে পারে যেগুলোর জন্য হয়তো এই ফাংশনটি সংজ্ঞায়িত নয় বা আনডিফাইন্ড বা ফাংশনটি মেক সেন্স করে না। সেই ভ্যালুগুলোকে আমরা বাদ দিয়ে বাকি ভ্যালুগুলো নিয়ে যেগুলোর জন্য ফাংশনটি সংজ্ঞায়িত সেগুলোকে নিয়ে গঠিত সেটকে আমরা ডোমেন বলবো। তাহলে যেহেতু এটা একটি ভগ্নাংশ, এর নিচের অংশটিকে কখনোই জিরো হতে দেয়া যাবে না। তাহলে আমরা বলতে পারি টু এক্স প্লাস ওয়ান এই হর কখনোই জিরো হতে পারবে না। তাহলে এখান থেকে আমরা বের করতে চাচ্ছি এক্স কি হতে পারবে না, কারণ এক্সের ভ্যালুগুলোই আসলে ডোমেইন। তাহলে টু এক্স কখনোই হতে পারবে না মাইনাস ওয়ান, ওয়ানটাকে আমরা ডান সাইডে নিয়ে এসেছি। এখান থেকে আমরা বলতে পারি এক্স কখনোই ইকুয়াল হবে না মাইনাস হাফের। এক্স যদি মাইনাস হাফের ইকুয়াল হয়ে যায় তাহলে দেখো তো বন্ধুরা এখানে আমরা কি পাই, এক্স যদি হয় মাইনাস হাফ তাহলে আমরা পেয়ে যাই এখান থেকে এটা কেটে থাকে minus one plus one ultimately zero, তার মানে আমাদের হরে বা ভগ্নাংশের নিচের অংশে জিরো চলে আসে। তো এক্স কখনোই মাইনাস হাফ হতে পারবে না। এছাড়া এই ফাংশনের উপরে আর কোনো রেস্ট্রিকশন নেই এক্সের ভ্যালুর ক্ষেত্রে। তাহলে আমরা বলতে পারি আমাদের ডোমেইন হবে ডোমেইন অফ এফ, এফ ফাংশনের ডোমেইন হবে সকল বাস্তব সংখ্যা আর, তবে তার থেকে মাইনাস হাফ এই সাবসেটটি আমরা বাদ দিয়ে দিব। তাহলে সকল বাস্তব সংখ্যা আর হচ্ছে এই ফাংশনের ডোমেইন, শুধুমাত্র মাইনাস হাফ ছাড়া। তা মাইনাস হাফ এই একটা উপাদান নিয়ে গঠিত যে সেট বা সাবসেট, সেটিকে আমরা আর থেকে বাদ দিলে এই পুরো অংশটি হচ্ছে আমাদের ডোমেইন। এই জিনিসটিকে আমরা অন্যভাবেও রিপ্রেজেন্ট করতে পারতাম। সেটি হচ্ছে আমরা লিখতে পারতাম, আমরা জানি ডোমেইন হচ্ছে এক্সের ভ্যালু সাচ that এক্সের ভ্যালু কেমন হবে, এক্সের ভ্যালু হবে এক্স বিলংস টু বাস্তব সংখ্যার সেট আর, তার মানে এক্সের ভ্যালুগুলো হবে বাস্তব সংখ্যার সেট আর এর ভ্যালুগুলো, এবং এক্স কখনোই মাইনাস হাফ হবে না। এটুকু বলে দিলে আমরা বুঝতে পারছি এক্সের ভ্যালু মাইনাস হাফ ছাড়া বাকি সব বাস্তব সংখ্যা। আমরা এভাবে এটি লিখতে পারতাম। এটিকে আমরা আরও একভাবে লিখতে পারতাম, সেটি হচ্ছে যদি আমরা সংখ্যা রেখা কল্পনা করি তাহলে আমরা দেখতে পাই এটা হচ্ছে আমাদের জিরো, মাইনাস হাফটি থাকবে জিরোর বাম পাশে, এটা যদি হয় মাইনাস ওয়ান তাহলে এটি হবে আমাদের মাইনাস হাফ। তাহলে সকল বাস্তব সংখ্যা আসবে শুধুমাত্র মাইনাস হাফ অংশটুকু ছাড়া, এই অংশটুকু আসবে না, বাকি এদিকে সব অংশ আসবে, এই দিকের সব অংশ আসবে। তার মানে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস হাফ পর্যন্ত মাইনাস হাফ ছাড়া, আবার মাইনাস হাফ থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত মাইনাস হাফ ছাড়া। তাহলে আমরা বলতে পারি এটাকে এভাবেও লিখতে পারতাম যে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস হাফ পর্যন্ত, এবং মাইনাস হাফ কিন্তু যদি সহ হতো, ইনক্লুডেড থাকতো, তাহলে আমরা থার্ড ব্র্যাকেট দিতাম, যেহেতু মাইনাস হাফ হতে পারবে না তাই আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এবং এর সাথে যদি আমরা ইউনিয়ন করি মাইনাস হাফ থেকে পজিটিভ ইনফিনিটি, তাহলে আসলে আমাদের ডোমেইনটি চলে আসছে। তাহলে বন্ধুরা এভাবে আসলে ডোমেইন নির্ণয় করতে হবে। এই ধরনের ফাংশন থেকে রেঞ্জ নির্ণয় করা এতটা সহজ নয়। রেঞ্জ নির্ণয় করার জন্য আমাদেরকে আসলে বিপরীত ফাংশনের কনসেপ্টটি খুব ভালোভাবে বুঝতে হবে। পরবর্তী এপিসোডগুলোতে আমরা বিপরীত ফাংশন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তখন সেই কনসেপ্টকে ইউজ করে আমরা রেঞ্জ নির্ণয় করতে সক্ষম হব। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো।